অমিত বলল, আমি জানি তোর কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্টটাকে এখন তোর শক্তি বানাতে হবে। এই ডায়েরিতে রোজ লিখবি আজ তুই কি করলি, কাল কি করতে চাস। রোজ সকালে উঠে একটা নতুন লক্ষ্য তৈরি করবি, ছোট হোক, তাতে কিছু যায় আসে না। আর সবচেয়ে জরুরি কথা, আর কোনোদিন একা থাকবি না। আমাকে ফোন করবি, টেক্সট করবি, কিন্তু মনের ভেতর কিছু জমিয়ে রাখবি না। দুর্জয় ডায়েরিটা হাতে নিল। কলমটা ধরতেই তার হাত কাঁপছিল, কিন্তু এবার কান্না আসেনি, এসেছিল একটা গভীর শ্বাস। সে লিখল, আজ থেকে আর নয়। আমার ভুলগুলো আমার পরিচয় নয়। অন্ধকার কুঠুরিটা আমার বাড়ি নয়। সেদিন বিকেলে দুর্জয় তার প্রথম চাকরির আবেদনপত্রটা পূরণ করে। ফর্ম পূরণের জন্য সামান্য টাকাটা অমিত তাকে দিয়েছিল। কিন্তু এবার আর দুর্জয়ের মনে কোনো অপরাধবোধ আসেনি, কারণ সে এখন আর কেবল খরচ করছে না, সে পুনরায় চেষ্টা করছে। তার বাবা মায়ের মুখে হাসি ফুটল। হয়তো সবটা রাতারাতি ঠিক হবে না, কিন্তু দুর্জয় এখন আর সেই নিথর নদীর মতো নয়। সে এখন এক স্রোতস্বিনী, যার দেহগুলো আবার বইতে শুরু করেছে, শক্তিশালী কিন্তু শান্ত। হতাশার পাহাড় এখন কেবল এক ধাপ, যা সে পেরোচ্ছে।